রেশমখানি অঙ্গে ধরে তব ধাঁধিয়েছিলে আমার দুটি চোখ, আধফোটা ফুল হৃদয় কমল তলে, এই ঋতুরাজ তোমার সঙ্গী হোক। প্রাণের সাথে চলে প্রাণের খেলা, যেমন ছিলে ঘ্রাণের মতো মোর। সময় হলে সবার যেতে হয়, তুমিও গেলে ভেঙে সুখের দোর। অধর ছুঁয়ে অধর কথা বলে, হৃদয় জানে ব্যথার গোপন সুর। পাছে তোমার ভালোবাসায় পড়ি, তোমায় ছেড়ে যাচ্ছি বহুদূর। আশার আলো নিভছে চিরতরে, মনকে আমি বোঝাই না কো আর। ধুলোই ছিলাম ধুলোই ফিরে যাব, আমায় আজ কারই বা দরকার। দিল্লি তুমি আমার দেবপুরী, আদর যেন বইত হাওয়ার ভেলা। এখন তুমি জ্বলতে থাকা চিতা, জমতে থাকা কান্না অবহেলা। রাস্তা জুড়ে শবের স্তূপ জমে, চোখের জল শুকিয়ে গেছে যেন। মৃতেরা সব নেই তো কোনোখানে, দিল্লি তুমি এমন হলে কেন? ছিন্ন হৃদয় ছিন্ন মাংস হাড়, মনন জলে দীর্ঘ সব শ্বাসে। রক্তপুরী সব হারাদের দেশ, আমার চোখ সজল হয়ে আসে। চিরটাকাল সঙ্গে কে আর থাকে, সবার ভাগ্যে সব ভালো কি সয়? মনে ভাবি পরম নবীর বাণী, সকল কিছু ভালোর জন্য হয়। শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। সিপাহী বিদ্রোহের পর দিল্লি থেকে বন্দী সম্রাটকে নিয়ে যাওয়া হচ্ছিল। ঠিক তার আগে শেষ মুঘল সম্রাট লিখেছিলেন এই কবিতাটি। সব হারানো দিল্লিকে নিয়ে শেষ মুঘল সম্রাটের এই কবিতা। ছত্রে ছত্রে ফুটে উঠেছে সম্রাটের মনের দুঃখ। অনুবাদ করেছেন কৌশিক মজুমদার।